আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর আমরা বেসিক আলোচনা থেকে শুরু করব। চলো, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রথম থেকে আলোচনা শুরু করি। দেখো, আমরা 4.1-এ শিখছিলাম বীজগণিতীয় ভগ্নাংশের গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কীভাবে গুণ করবা সে বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা শিখব প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কীভাবে ভাগ করতে হয়, বীজগণিতীয় রাশির ভাগ, ভাগের সূচক বিধি। ঠিক আছে, আমরা দেখো এখানে বলা আছে এ টু the power 5 ভাগ এ স্কোয়ার। যে ভাগ মানে কি, এ টু the power 5 উপরে বসবে, এটা ভাগ চিহ্ন, নিচে বসবে কি এ স্কোয়ার। এখান থেকে এ টু the power 5 মানে কি পাঁচটা এখানে গুণ আকারে আছে, আর এ স্কোয়ার মানে কি দুইটা এখানে গুণ আকার আছে। এই জায়গায় একটা এ, এই জায়গায় একটা কাটা যাবে, এই জায়গায় একটা এ, এই জায়গায় একটা কাটা যাবে। দেখো এখানে কটা আছে, একটা, দুইটা, তিনটা, এই তিনটা এ গুণ আকারে লাগছে। ঠিক আছে, আবার গুণ করলে কি হইব, যে গুণে বলে এটা পাওয়ার এক, এটা পাওয়ার এক, এটা পাওয়ার এক, গুণে বলে বৃত্তি তিনটে মিললে এই একটা বসবে। সূচকের নিয়মে কি পাওয়ার যোগ হবে, এই যে 1 যোগ 1 যোগ 1 সমান সমান কি 3, টু the power 3। ঠিক আছে, এই যে মানে এই মানটাকে আবার এভাবে লেখা যায়, এ টু the power 5 বিয়োগ 2, মানে 5 থেকে 2 বাদ দিলে এই 3 থাকবে। ঠিক আছে, এখন মূল কথা হলো এই যে এখানে এ টু the power 5 আছে, এ টু the power 2 আছে, এ একটা আর এই একটা দুটো মিললে এই একটা এ বসবে। ঠিক আছে, ভাগে বেলায় পাওয়ার বিয়োগ হবে, খেয়াল রাখবা। গুণে বেলায় সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার হচ্ছে যোগ। আমি আবার বলছি, সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে। যেমন গুণে বেলায় কি, যেমন এখানে পাওয়ারগুলো আমরা যোগ করছি, 1 1 1 যোগ করলে 3 হয়। যখন এবারে পাওয়ার ভাগার থাকবে তখন এই দূরে মিললা একটা লিখবা, তারপরে এই উপরে এই পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ করবা। আগের বেলায় 5 থেকে 2 বিয়োগ করলে 3 থাকবে, যে এর the power 5 বিয়োগ 2 বা 2, তারপর কত, এই 5 থেকে 2 বিয়োগ করলে এই 3 থাকবে, এটা থাকবে। ঠিক আছে, তাহলে এ এর the power 5 ভাগ এ স্কোয়ার, ভাগ করলে ফলাফল হবে কত, এ কিউব। ঠিক আছে, কখন আসবে, যখন এ not equal 0। খেয়াল রাখো, এটা পড়বা কীভাবে, এ not equal 0, এর মান কখনো শূন্য হইতে পারে না, খেয়াল রাখবা। সাধারণভাবে এই যে এ টু the power M ভাগ এ টু the power N সমান সমান a to the power m minus n। দেখো সূচকের নিয়ম অনুযায়ী ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, এটা খেয়াল রাখতে হবে। আমরা 4.1 করছিলাম মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, সেজন্য কি পাওয়ার যোগ হয়েছে। এখন এবার 4.2 ভাগ করতে বলছে, এ টু the power M ভাগ এ টু the power N. সূচকীয় নিয়ম অনুযায়ী ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, খেয়াল রাখবা। এই যে দুটো মিললা একটা লাগবা, আর উপরে কি এম মাইনাস এন, ঠিক আছে? যেখানে এম এন স্বাভাবিক সংখ্যা এবং এম গ্রেটার দেন এন, খেয়াল রাখবা। এম এটা বলে গ্রেটার দেন মানে বৃহত্তর, বাংলা বলে বৃহত্তর, বাংলা বলে বৃহত্তর, আর ইংলিশে বলে greater than, M greater than N comma A not equal zero, কিন্তু এর মানটা এন থেকে বড় হবে, ঠিক আছে, এর মানটা কি শূন্য হইতে পারবে না, শূন্য বাদে অন্য কোনো মান হইতে হবে। এই প্রক্রিয়াকে ভাগের সূচক বৃদ্ধি বলা হয়, ঠিক আছে? লক্ষ্য করি এ not equal zero হলে এই যে এ টু the power M ভাগ এ টু the power M, লেখছে কি দেখো যে এ টু the power M ভাগ এ টু the power M, এই লাইনটাকে এটাও ভাগ বোঝায়, এটাও ভাগ বোঝায়। পরের লাইনে এটা কেমন আছে দেখো, এই যে এ একটা এ, এ একটা এ, দুটো মিললা একটাই লিখবা, ঠিক আছে? তারপরে ভাগের বেলায় সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার বিয়োগ হবে, এই এম থেকে এই এম বিয়োগ করবা, ঠিক আছে? এই যে এম মাইনাস এম, আবার লাগবা কি এই এটা বসাই দিবা, এই এম থেকে এম বিয়োগ করলে কি হয় শূন্য। যেমন আমরা 1 বিয়োগ 1 লিখি না, কি লিখি সমান সমান শূন্য দিই না, তাহলে এখানে কি হইব এই যে এম থেকে এম বিয়োগ করলে শূন্য হবে, ঠিক আছে? তাহলে এটা দেওয়ার জিরোর মান কত 1, খেয়াল রাখবা। এই যে এর the power zero, এর পাওয়ার জিরোর মান কত হইব এই জায়গায় 1 বসাই দিবা, ঠিক আছে? খেয়াল রাখবা, এটা মুখস্থ রাখতে হবে যে এর the power জিরোর মান কত এই যে 1। আবার এর the power M ভাগ এর the power M সমান সমান এর the power M ভাগ এর the power M, এটা কাটাকাটি করলে কি হয় এই ওয়ানই হয়, এই কথাটা বলছে। অথবা বিয়োগ করলো এর the power জিরোর মান কত হইব 1 হবে, খেয়াল রাখবা। দেখো এখানে শর্ত বলা আছে, পরীক্ষা আসবে, এমসিকিউ দ্বারা আসবে এবং তোমাকে মুখস্থ অবশ্যই রাখতে হবে, অঙ্ক করতে গেলে প্রয়োগ করতে হবে যে এর the power zero সমান সমান 1 কখন হবে যখন এ not equal zero, A to the power zero equal to 1 লাগবে কখন যখন এ not equal জিরোর শর্ত যে অনুসিদ্ধান্ত, এটা তোমাদের মুখস্থ করতে হবে। এ টু the power zero, আমি আবার বলছি a to the power zero সমান সমান 1 কখন হইবে যখন এ not equal zero, এর মান শূন্য না হয় তখন a to the power zero equal to 1 হবে। 1.7 চিহ্নযুক্ত রাশির ভাগ, আমরা জানি এ গুণ মাইনাস বি সমান সমান মাইনাস এ গুণ বি সমান সমান মাইনাস এ বি, তুমি যেভাবে গুণ করো না কেন মাইনাস এ বি আসবে, ঠিক আছে? এইভাবে একটু একবার চোখ বুলিয়ে দেখা নিবা। এগুলো আমরা এই যে 4 দিন আগে আলোচনা করছিলাম চিহ্ন নিয়ে, এই যে লক্ষ্য করি খেয়াল করো, একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস চিহ্নযুক্ত হবে। আবার কি বলছে বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল মাইনাস চিহ্নযুক্ত হবে, ঠিক আছে? একই চিহ্ন মানে কি দেখো এই যে প্লাস এই প্লাস ভাগ করলে কি হবো +1, তারপরে এই -1 -1 ভাগ করলে কি হবো +1, কারণ এই মাইনাসে মাইনাসে কাটা যাবে উপরে নিচে, তাহলে 1 দিয়ে আমরা ভাগ করলে 1 হবে, প্লাস হয়ে যাবে।
আবার দেখো বিপরীত চিহ্নযুক্ত এই মাইনাসকে প্লাস ওয়ান দ্বারা ভাগ করে কী হবে? প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, ঠিক আছে? আবার উপরে প্লাস ওয়ান নিচে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা প্লাস ওয়ানকে ভাগ করে কী হবে? Minus one. এটাই বলছে যে একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস চিহ্নযুক্ত হবে, বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল মাইনাস চিহ্নযুক্ত হবে, ঠিক আছে? সেক্ষেত্রে এখানে বলছে, মনে রাখতে হবে। এক পদের রাশিকে এক পদের রাশি দ্বারা ভাগ, কিন্তু আমরা 4 পয়েন্ট আগে করছিলাম এক পদের রাশিকে এক পদের রাশি দ্বারা গুণ, এবার করতে বলছে 4 পয়েন্ট দিয়ে এক পদের রাশিকে এক পদের রাশি দ্বারা ভাগ। এক পদের রাশিকে এক পদের রাশি দ্বারা ভাগ করতে হলে সাংখ্যিক সহগকে পাটিগণিতীয় নিয়মে ভাগ এবং বীজগণিতীয় প্রতীককে সূচক নিয়ম ভাগ করতে হয়। সূচক নিয়ম মানে কি? ওই যে গুণে বেলায় পাওয়ার হচ্ছে যোগ, ভাগের বেলায় পাওয়ার হবে কি বিয়োগ, আর ভিত্তি দূরে মিলে একটা বসবে। দেখো উদাহরণ 11, 10 a to the power 5 b to the power 7কে 5 a square b cube দ্বারা ভাগ করো। দেখো তাহলে আমার উপরে বসে দেবে কি 10 a to the power 5 b to the power 7। তা আমরা এই যে 5 a square b cube দ্বারা ভাগ করবো, যারা যে মানটা দ্বারা ভাগ করবো সেই মানটা বসাবো কোথায়? নিচে। কাটাকাটি করো, আমাদের এই লাইন আমরা এটি করবো না, এটি বাদ, সরাসরি করবো। খেয়াল করো এই 5 দ্বারা 10-কে কাটাকাটি করো, 5 দুগুণে 10, এই 5 কাটাকাটি করলে কত দেবো? 10-এর ভিতরে 5 দুইবার দেবো, এই যে 2 লিখলাম, ঠিক আছে? তারপরে এই গুণ চিহ্ন দিব, ঠিক আছে? তারপর দেখো এই যে এ আর এ দুটো মিললে একটা লিখবা, তারপরে এই 5 থেকে পাওয়ার 2 বিয়োগ করবো, সূচকের নিয়ম অনুযায়ী ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে এ লিখবা দুটো মিললে একটা, এই 5 মাইনাস 2, আবার গুণ চিহ্ন দিবা, তারপরে এ যে বি দুটো মিললে একটা লিখবা, আবার এই যে সূচকের নিয়ম অনুযায়ী ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, এই 7 থেকে 3 বিয়োগ করবো, এই যে 7 মাইনাস 3, ঠিক আছে? আর দেখো এই 2 বসাইছে এই সমান সমান দিয়া, তারপরে এ বসাইবা, এই 5 থেকে 2 বিয়োগ করলে এই 3 থাকবো, মানে কি 2a cube, আবার বি বসবে, এই 7 থেকে 3 বিয়োগ করলে 4 থাকবে, বি টু the power 4। তাহলে উত্তর কী হলো? 2a cube b to the power 4, নির্ণয় ভাগফল এটা, ঠিক আছে? ধরুন 12, এই যে 40 x to the power 8 y to the power 10 z to the power 5 K minus 8 x to the power 4 y square z to the power 4 দ্বারা ভাগ করো। তাহলে যা দ্বারা ভাগ করবো সীমাটা নিচে বসাবো, এই লাইন আমরা করবো না, আমরা সরাসরি এই লাইনে চলে আসবো। এই যে দেখো বিপরীত চিহ্নযুক্ত, এনে মাইনাস, এই চলেছে পিছনে যায় কিছু নাই মানে কি প্লাস, মাইনাসে প্লাসে এখানে মাইনাসটা বসবে প্রথমে, ঠিক আছে? 8 একে 8, 5 আটা 40, মানে 8 40 ভিতরে 5 বসাইবো, এই 5 বসাবো, ঠিক আছে? তারপরে এই যে এক্স, এই দুটো মিললে একটা লিখবা, ভাগেবেলায় পাওয়ার বিয়োগ হবে 8 বিয়োগ 4 গুণ দিয়া এ ওয়াই দুটো মিললে একটা লিখবা, ঠিক আছে? আর ভাগেবেলায় পাওয়ার বিয়োগ 10 বিয়োগ 2, ঠিক আছে?
আবার গুণ দিয়া এই জেড দুটো মিলিয়া একটা লিখবা, পাওয়ার বিয়োগ করবা, 5 বিয়োগ 4, এই যে দেখো -5 বসাবা, 5 বসাবা, তারপরে এই 8 থেকে 4 গেলে এখানে 4 থাকবে এক্সের পাওয়ার, আবার এই 10 থেকে 2 গেলে ওয়াইয়ের পাওয়ার 8 থাকবে, আবার জেডের পাওয়ার এই 5 থেকে 4 গেলে 1 থাকবে, তো এই জন্য 1 দেওয়া লাগে না, শুধু জেড লিখলে হয়, ঠিক আছে। তাহলে -5 x to the power 4 y to the power 8 z, এই প্রশ্নের অ্যান্সার। নির্ণয় ভাগফল -5 x to the power 4 y to the power 8 z, ঠিক আছে, অ্যান্সার লিখে দেবা। উদাহরণ 13, -45 x to the power 13 y to the power 9 z to the power 4 K -5 x to the power 6 y cube z square দ্বারা ভাগ করো। তাহলে যেই মানটা ভাগ করবো সেটা নিচে বসাবা, ঠিক আছে। দেখো এখানে মাইনাস মাইনাসের মধ্যে কী হবো, এক যুক্ত প্লাস হয়ে যাবে, আমরা এডি করবো না, এটা বাদ, ঠিক আছে, এলেন দেখানোর প্রয়োজন নেই, বাদ এডি। তারপরে ভাগ করো, 5 একে 5, 5 নং 45, সেখানে 9 হবে বা 9 হবে, ঠিক আছে, এই যে 9 বসে দিচ্ছি। তারপর 1 2 মিলে একটা লিখবা, আগে বেলা পাওয়ার বিয়োগ হবে 13 বিয়োগ 6, এক্সের পাওয়ার 13 থেকে 6 বিয়োগ করবা গুণ এই ওয়াই 2 মিলে একটা লিখবা, 9 থেকে 3 বিয়োগ করবা, এই যে আবার জেড 2 মিলে একটা লিখবা, আর এই 4 থেকে 2 বিয়োগ করবা, ঠিক আছে। তাহলে কী লেখা যাবে, প্রথমে 9 বসবে, আবার এই 13 থেকে 6 বিয়োগ করলে থাকবে 7 এক্সের পাওয়ার, আবার ওয়াইয়ের পাওয়ার 9 থেকে 3 বিয়োগ করলে থাকবে 6, আবার জেডের পাওয়ার 4 থেকে 2 বিয়োগ করলে থাকবে 2। নির্ণয় ভাগফল 9 x to the power 7 y to the power 6 z to the power 2 বা জেড স্কোয়ার লেখলেও চলবে, অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে। আবার দেখো এই যে কিছু কাজ আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তোমরা উপরে যে উদাহরণগুলো আলোচনা করলাম ওগুলো পারলে এগুলো করতে পারবা। তারপর আমরা এগুলো কাজের প্রশ্নগুলো পরবর্তীতে আবার আলাদা ক্লাসে ভিডিওর মাধ্যমে সলভ করে দেব। দেখো এখানে বলা আছে কি 4.9 বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ কীভাবে করা যায় সেই নিয়মটা আমরা এখন জানবো। আমরা জানি a plus b plus c একটি বহুপদী রাশি, মানে কি একের অধিক পদ হয়ে গেলে এটা বহুপদী রাশি। এখানে তিনটা পদ, একটা বি একটা সি একটা। তোমরা তোমাদের সকল বিষয়ের ভিডিও আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।